আজ চিকিৎসকদের সঙ্গে মুখ্যমন্ত্রীর বৈঠক ধনধান্য অডিটোরিয়ামে। চিকিৎসার আরেক নাম সেবার শীর্ষক কনভেনশনে ডাকা হয়েছে কয়েকশো চিকিৎসককে। আর এই নিয়েই পাল্টা সুর চড়িয়েছেন বিরোধী দলনেতা suvendu adhikari. মুখ্য সচিব, স্বাস্থ্য সচিবকে তার প্রশ্ন, ছশো পঁচাত্তর জন চিকিৎসককে ডিউটি থেকে সরিয়ে নিলে রোগী পরিষেবা কি ব্যাহত হবে না? আরজিকর কাণ্ডের পর চিকিৎসকদের উপর সরকারের নিয়ন্ত্রণ প্রমাণেই এই সভা বলে অভিযোগ তুলেছেন তিনি। সরকারের বিরুদ্ধে সরব হয়েছেন জুনিয়র চিকিৎসকরাও। আজ চিকিৎসকদের সঙ্গে মুখ্যমন্ত্রীর বৈঠক ধনধান্য অডিটোরিয়ামে এবং বৈঠক মুখ্যমন্ত্রী চিকিৎসকদের নিয়ে বৈঠক করবেন মুখ্যমন্ত্রী এবং এই বিষয়টি নিয়ে ইতিমধ্যেই সরব হয়েছেন বিরোধী দলনেতা। চিকিৎসকরা বৈঠকে যোগ দিলে পরিষেবা কি ব্যাহত হবে না, প্রশ্ন বিরোধী দলনেতা।
প্রত্যেকটি মেডিকেল কলেজ, হাসপাতাল, স্বাস্থ্যকেন্দ্রে স্বাস্থ্য সচিবের একটি নোটিশ মারফত জানানো হয়েছে যে আগামীকাল ধনধান্য অডিটোরিয়ামে চিকিৎসার অপর নাম সেবা শীর্ষক একটি সভার আয়োজন করা হয়েছে। স্টেট গ্রিভেন্স রিড্রেসাল সেলের তরফ থেকে, যার মুখ্য অতিথি মাননীয়া স্বাস্থ্যমন্ত্রী তথা মুখ্যমন্ত্রী। সেই অনুষ্ঠানে যাওয়ার ফতোয়া বিভিন্ন কমিটি মারফত মেডিকেল কলেজ তথা হাসপাতালগুলিতে পৌঁছে গিয়েছে। এরা সেই প্রিন্সিপাল যাদের মুখ্যমন্ত্রী প্রকাশ্য সভায় জোর গলায় চুপ করিয়ে বসিয়ে প্রমাণ করেছিলেন আসলে থ্রেট কালচারের মূল হলো ক্ষমতা। সেই ক্ষমতা ও ভয়ের প্রয়োগ করে কুপন মারফত আসন বুকিং করে চিকিৎসক, শিক্ষক এবং সঙ্গে ছাত্রছাত্রীদের শাসক অনুগামী প্রমাণ করা রাজনীতিকে আমরা তীব্র ধিক্কার জানাই। সভার আহ্বায়ক গ্রিভেন্স রিড্রেসাল সেল অভয়া পরবর্তী আন্দোলনে নবান্ন সভাগৃহে আমাদের সাথে মিটিংয়ে আমাদের অন্যতম দাবি মেনে বড় মুখ করে মুখ্যমন্ত্রী বলেছিলেন, জুনিয়র রেসিডেন্ট, সিনিয়র রেসিডেন্ট এবং মহিলা ছাত্র প্রতিনিধি সহকারে সিনিয়র ডাক্তারদের নিয়ে স্টেট টাস্ক ফোর্স গঠিত হবে আর প্রত্যেক মাসে মাসে একাধিক মিটিংয়ের প্রতিশ্রুতি দিয়েছিলেন। অক্টোবর থেকে নতুন বছরের ফেব্রুয়ারি, এই ছয় মাসেও সেই কমিটি কিন্তু গঠন হলো না।
এই নাকি হাজার হাজার চিকিৎসক কদিন ধরে রাস্তায় বসেছিলেন, তখন চলল কি করে? যদি আজকে কেউ বলেন যে কয়েকজন চিকিৎসক, চিকিৎসকদের প্রতিনিধিরা মুখ্যমন্ত্রীর কাছে থাকলে চিকিৎসা চলবে কি করে, তাহলে কদিন আগে আপনারা নাকি হাজার হাজার চিকিৎসককে রাস্তায় নামিয়েছিলেন, তাহলে চিকিৎসাগুলো কে করলো? তাহলে হাজার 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 হাজারের গল্পটা কোথায় গিয়ে দাঁড়ায়? তাহলে আপনাদের ওখানে নিশ্চয়ই হাজার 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 ছিল না। তো যদি চিকিৎসকরা নিজেদের মধ্যে আলোচনা করে নিয়ে একটা প্রতিনিধিত্বমূলকভাবে মুখ্যমন্ত্রীর সঙ্গে স্বাস্থ্য পরিকাঠামো নিয়ে আলোচনা করেন, তাতেও গায়ের জ্বালা।